আমাদের সনাতন ধর্মগ্রন্থে বহু জায়গায় অনুপম সুন্দরী দেবী, অপ্সরা এবং সুন্দরী স্ত্রীদের বর্ণনা পাওয়া যায়। সমস্ত সনাতনে হিন্দু ধর্মগ্রন্থ থেকে আপনাদের জন্য আমি যে ভিডিও এনেছি তাতে জানব যে কারা ছিলেন সবচেয়ে অনুপম সুন্দরী 10 জন স্ত্রী। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দময়ন্তী। বিদর্ভ দেশের রাজকুমারী দময়ন্তী ছিলেন অত্যন্ত সুন্দরী। তার সুন্দরতার প্রমাণ এই থেকে পাওয়া যায় যে ইন্দ্র, বরুণ, যম এবং অগ্নির মতো দেবতারাও দময়ন্তীর স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছিলেন। তাকে তারা সবাই বিবাহ করার ইচ্ছা নিয়েই সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু তার নিষাদ রাজ্যের রাজকুমার নরেশের সঙ্গে প্রেম হয়ে গিয়েছিল। নরেশ এবং দময়ন্তীর প্রেম কাহিনী আমরা মহাভারতে পেয়ে থাকি। অহল্যা। অহল্যা ভগবান ব্রহ্মার কন্যা ছিলেন। অহল্যার বরপ্রাপ্ত ছিল যে তিনি সদা সর্বদা 16 বছরের দেখতে থাকবেন। উনি অত্যন্ত সুন্দরী ছিলেন। সমস্ত দেবতা, ঋষি এবং অসুরেরা তাকে বিবাহ করতে চাইতেন। দেবরাজ ইন্দ্র অহল্যাকে প্রাপ্ত করতে চাইতেন। যখন অহল্যার বিবাহ গৌতম ঋষির সঙ্গে হয়ে গেল, তখনও দেবরাজ ইন্দ্র পিছু হটলেন না। তিনি একদিন গৌতম ঋষির রূপ ধরে এসে অহল্যার সতীত্ব ভঙ্গ করেছিলেন। তখন গৌতম ঋষি ক্রোধের বশে দেবরাজ ইন্দ্র এবং নিজের স্ত্রীকে অভিশাপ দিলেন। এর ফলে অহল্যা পাষাণে পরিণত হয়। ত্রেতাযুগে যখন ভগবান বিষ্ণু শ্রীরাম অবতারে এসে সেই পাষাণের ওপরে পদস্পর্শ দিলেন, তখন অহল্যা উদ্ধার হয়েছিলেন। দ্রৌপদী। মহাভারতের আদি পর্ব অধ্যায় 166 অনুসারে যখন মহারাজ দ্রুপদ পুত্র লাভের জন্য যজ্ঞ করছিলেন, তখন সেই যজ্ঞ বেদী থেকে একজন কুমারী কন্যার আবির্ভাব হয়েছিল, যাকে পাঞ্চালী বলা হয়। তিনি খুবই সুন্দরী এবং সৌভাগ্যশালী ছিলেন।
তার শরীরের এক একটি অঙ্গ দেখার মতো ছিল। তার দেহ থেকে দিব্য ঘ্রাণ প্রকট হতো, যা এক ক্রোশ দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত। সেই মুহূর্তে পৃথিবীতে তার থেকে সুন্দর স্ত্রী আর কেউ ছিল না। সমস্ত দেবতা, দানব, যক্ষ তাকে পাওয়ার জন্য লালায়িত ছিল। সেই কন্যার আবির্ভাব হওয়ার সময় আকাশবাণী হয় যে এই কন্যার নাম কৃষ্ণা। এই কন্যা সমস্ত যুগের মধ্যে শ্রেষ্ঠ এবং এই কন্যা সমস্ত ক্ষত্রিয়দেরকে বিনাশ করার জন্য প্রকট হয়েছে। স্বয়ম্বর সভায় যখন দ্রৌপদী উপস্থিত হলেন, তখন সেখানে উপস্থিত সমস্ত পুরুষ তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। উর্বশী। এক সময়ের কথা, যখন ঋষি নরনারায়ণ হিমালয়ের বদ্রীনাথে তপস্যা করছিলেন, কিন্তু সেই তপস্যায় ইন্দ্রদেব সহ সমস্ত দেবতাদের চিন্তিত করে তুলেছিল। এই জন্য দেবরাজ ইন্দ্র কামদেব বসন্ত এবং অপ্সরাদের ঋষি নরনারায়ণের তপস্যা ভঙ্গ করার জন্য পাঠিয়েছিলেন। এই কার্যতে ক্রোধিত হয়ে ঋষি নরনারায়ণ নিজের উরুতে হাত দিয়ে সজোরে আঘাত করেন, আর এর ফলে সেই সময় সেই উরু থেকে একজন সুন্দরী অপ্সরা উৎপন্ন হলো। আর সেই অপ্সরা অন্য সব অপ্সরাদের থেকে অধিক সুন্দরী ছিল। এই অপ্সরাকে দেখে দেবরাজ ইন্দ্র অত্যন্ত লজ্জিত হয়ে ঋষি নরনারায়ণের কাছে ক্ষমা চাইলেন। ঋষি নারায়ণ সেই সময় দেবরাজ ইন্দ্রকে ক্ষমা করলেন আর আশীর্বাদ স্বরূপ সেই অপ্সরাকে ইন্দ্রদেবকে দান করলেন। ঋষির উরু থেকে উৎপন্ন হওয়ার জন্য তার নাম হলো উর্বশী। তিনি অত্যন্ত সুন্দরী হওয়ার জন্য সমস্ত অপ্সরা তাকে দেখে হিংসা করত। সত্যভামা। সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় স্ত্রী ছিলেন। তিনি অত্যন্ত সুন্দরী এবং একজন দক্ষ যোদ্ধাও ছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ বনবাসরত পাণ্ডবদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি সঙ্গে করে সত্যভামাকে নিয়ে গিয়েছিলেন। সেখানে দ্রৌপদী সত্যভামাকে অনুপম সুন্দরী বলে ডেকেছিলেন। মাতা সত্যভামা ভূদেবীর অবতার ছিলেন। তার জন্ম নরকাসুরকে বধ করার জন্য হয়েছিল। দেবী রুক্মিণী। দেবী রুক্মিণী মা লক্ষ্মীর অবতার ছিলেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় যখন রুক্মিণী দেবী অম্বিকার মন্দির থেকে বেরিয়ে এলেন, সেই সময় গহনায় সুসজ্জিত অবস্থায় তাকে দেখে রাজা মহারাজা যারা তার স্বয়ম্বর সভায় উপস্থিত ছিলেন, তারা সকলে তাকে দেখে আশ্চর্য হয়ে যান।
মাতা রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী ছিলেন এবং সবথেকে সুন্দরীও ছিলেন। মোহিনী। সমুদ্র মন্থনের সময় যখন দেবতারা এবং অসুরেরা অমৃত ভাগ করার জন্য নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হতে যাচ্ছিলেন, সেই সময় অসুর এবং দৈত্যরা ধন্বন্তরীর হাত থেকে সেই অমৃত ভাণ্ডার ছিনিয়ে নিয়েছিলেন। সেই সময় ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন। এরপর মোহিনী সেখানে উপস্থিত সমস্ত দৈত্যদের নিজের অনুপম সুন্দর রূপের দ্বারা মোহিত করে তাদের থেকে সেই অমৃত ভাণ্ডার নিয়ে দেবতাদের দিয়ে দিয়েছিলেন। মাতা সীতা। মাতা সীতা, যার জন্মই রাবণকে সংহার করার জন্য হয়েছিল, তিনি অত্যন্ত অদ্ভুত সুন্দরী ছিলেন। বাল্মীকি রামায়ণে শূর্পণখা মাতা সীতার সৌন্দর্যকে অদ্বিতীয় বলে সম্বোধন করেছিলেন। সেই রামের স্ত্রী, যাকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়েছে। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে, যখন রাবণ মাতা সীতাকে তাদের কুটিরে দেখেন তখন বলেছিলেন, দেবী, তুমি সোনার মতো উজ্জ্বল, পদ্মের পুষ্পের মতো সুন্দর, তোমার দিব্য সুন্দরী রূপ সারা পৃথিবীতে অদ্বিতীয়। আমি আজ পর্যন্ত তোমার মতো দিব্য সুন্দরী দেখিনি। মাতা লক্ষ্মী। ভাগবত পুরাণ অনুসারে মাতা লক্ষ্মী মন্থনের সময় সেখান থেকে স্বয়ং ভগবতী দেবী লক্ষ্মী প্রকট হলেন। তার সারা শরীরে দিব্য ছটাতে সারা পৃথিবী ঝলমল করে উঠল। তার সৌন্দর্য, যৌবন, রূপ, রং এবং মহিমাতে সবার চিত্ত আকর্ষিত হয়ে উঠল। দেবতা, অসুর, এমনকি মনুষ্য পর্যন্ত সবাই সেই সময় তাকে পেতে চেয়েছিলেন। কিন্তু দেবী লক্ষ্মী নিজের অভীষ্ট শ্রী হরিবিষ্ণুকে বরণ করে নিয়েছিলেন। মাতা পার্বতী। মাতা পার্বতীর সৌন্দর্য এবং শক্তির প্রতীক। তিনি আদি শক্তি, তিনি দিব্য সুন্দরী, তিন লোকের মধ্যে তিনিই সর্বসুন্দরী। ভগবান শিব, যিনি নিজেকে সমস্ত সংসারের সুখ এবং মোহ থেকে দূরে রাখেন, তিনিও যখন দেবী পার্বতীকে দেখেন তখন তিনিও মন্ত্রমুগ্ধ হয়ে পড়েন। এদের ছাড়াও আমাদের ধর্মগ্রন্থে এমন কিছু অপ্সরা আছে যাদের আমাদের সনাতন ধর্মে অসম্ভব সুন্দরী বলে মনে করা হয়েছে।
যেমন মেনকা, তিলোত্তমা, যার রচনা স্বয়ং ভগবান ব্রহ্মা করেছিলেন। তিনি যেমন রূপবতী তেমনই সৌন্দর্যপূর্ণ অপ্সরা। এর ছাড়াও দেবী সরস্বতী, রাবণের স্ত্রী মন্দোদরী, দেবরাজ ইন্দ্রের স্ত্রী শচী, ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা ইত্যাদি। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।